Amit শাহের অল আউট মিশন মণিপুরে, যেখানে এই প্রথমবার আমরা দেখছি যে যে রাজ্যে বিজেপি সরকার সেই রাজ্যেই President Rule জারি করা হয়েছে। ঝামেলা কি, অশান্তি কি কারণে, কেন এত সমস্যা হচ্ছে এবং ইন্ডিয়ান আর্মি সেখানে নামার পর থেকে পুরো সিচুয়েশনটাকে কি করে কন্ট্রোলে নেওয়া হয়েছে তার ডিটেলসে জানবো। কিন্তু সমস্যা হচ্ছে সেই একটাই জায়গা, মাইনরিটি আর মেজরিটি। জানবেন আপনারা, যেখানে আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে বলতে চাই, বাংলার যে বিশ্ব বাংলা গেটের সামনে যে স্টান্ট আমরা দেখছিলাম, আমাদের বাংলাতে ওই মাইনরিটি আর মেজরিটি নিয়ে সমস্যা খুব তাড়াতাড়ি সামনে আসবে, যেটাকে যদি সরকার শক্ত হাতে কন্ট্রোল না করে, যেটা এতদিন মণিপুরে করা হয়নি, তাহলে আমাদেরকেও ভুগতে হবে মণিপুরের মতো। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদেরকে ডেভেলপমেন্ট জানাবো। ডেভেলপমেন্ট জানতে গেলে আপনাদেরকে একটা ভিডিও দেখতে হবে। যে ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি। দেখতে পেলেন ভিডিওতে, যেখানে তেরো তারিখে President Rule জারি করা হয়েছে আর সতেরো তারিখের মধ্যে কিভাবে আমাদের ভারতীয় সেনা রাস্তায় নেমে অবস্থাকে অনেকটা স্থিতিশীল করেছে, যেখানে মণিপুরের সাধারণ লোক সেনাদেরকে দেখে বলছেন যে ভারত মাতা কি জয়। প্রথমে আমরা ডেভেলপমেন্ট জেনে নেব। সব থেকে মেজর ডেভেলপমেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে চূড়াচন্দপুর ডিস্ট্রিক্ট মণিপুরের, সেখানে যতগুলো ইলিগাল ব্যারিকেড দেওয়া হয়েছিল কুকি এবং নাগাদের দিক থেকে, এবং বলা হয়েছিল কোনো মেথেইরা এখানে ঢুকতে পারবে না, সেই সমস্ত ব্যারিকেডকে তুলে নেওয়া হয়েছে এবং manipur পুলিশ সেটাকে পুরোপুরি আন্ডার কন্ট্রোল করেছে। তার পাশাপাশি কি কি ডেভেলপমেন্ট হয়েছে, ছশো পঁচিশটা অ্যাকিউজডকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, পঁয়ত্রিশ হাজার অস্ত্র বোমা বারুদকে যাকে বলা হয় রিকভার করা হয়েছে, যেখানে দুশো অষ্টআশি সিএপিএফ কোম্পানি ডিপ্লয় করা হয়েছে, উনত্রিশ হাজার সিকিউরিটি পার্সোনালকে ডিপ্লয় করা হয়েছে মণিপুরে। কি কি ঘটনা ঘটেছিল, কি কি মানে ডিস্ট্রয় করা হয়ে গেছে সেটা আপনারা জেনে নিন যে manipur এমন একটা অশান্তি তৈরি হয়ে গেছিল যেখানে দুশো পঞ্চাশটা মানুষের মৃত্যু ঘটেছে, ষাট হাজার লোক নিজেদের বাড়ি ছাড়া, তেরো হাজার দুশো চুয়াত্তরটা স্ট্রাকচার ডিস্ট্রয় করা হয়েছে, মানে বাড়ি ঘর হ্যান ত্যান সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে, বারো হাজার দুশো সাতচল্লিশটা এফআইআর রেজিস্টার্ড করা হয়েছে। তার মানে manipur পুরোপুরি অশান্ত। সমস্যা হচ্ছে ওই একই, সেটা হচ্ছে জাতি।
যেখানে মেথেই বলে একটা জাতি যারা মনিপুরের সমতলে থাকে, আর নাগা কুকি যারা পাহাড়ে থাকে। বুঝতে হবে আপনাদেরকে কেন বলছি মেজরিটি মাইনরিটি। মেথেই হচ্ছে মেজরিটি, প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট পপুলেশন হচ্ছে মেথেই, যারা হিন্দু ধর্মকে ফলো করে। আর নাগা কুকি হচ্ছেন ওখানে মাইনরিটি, পাহাড়ি এরিয়াতে থাকে, যারা খ্রিস্টান ধর্মকে ফলো করে। আর এইট পার্সেন্টের কাছাকাছি মুসলিম রয়েছে যারা নাগা আর কুকির কে ফলো করে, মানে বলতে পারেন এইট পার্সেন্ট মুসলিম। আমরা কোথায় বাংলায় মুসলিম হিন্দু মুসলিম হিন্দু করে পাগল হচ্ছি, আর এদিকে মনিপুরে দেখুন যে যেখানে হিন্দু এরা ট্রাইবাল, এদেরকেই খ্রিস্টানে কনভার্ট করা হয়েছে। মনিপুরে যে প্রথমবার আপনারা দেখছেন না এই যে President Rule, তা কিন্তু নয়, অলরেডি এগারো বার মনিপুরে President Rule জারি করা হয়েছে। এইবার বিষয়টা বাড়াবাড়ি হয়ে গেছে। কেন বাড়াবাড়ি হয়ে গেছে? কিছু কিছু গভর্নমেন্ট, আমি নাম নিলাম না, কিছু কিছু পুরনো গভর্নমেন্ট যারা ইন্টেনশনালি চান যে এই সমস্ত ঝামেলা, মাইনরিটি মেজরিটি অশান্তি এগুলো লাগিয়ে রাখতে, যাতে ভোটে পরবর্তীকালে প্রফিট হয়, আর হয়েও থাকে। জম্মু কাশ্মীরকে এতদিন পর্যন্ত আমরা দেখছিলাম ঝুলছে, যেখান থেকে যদি স্টেবল কন্ডিশন থাকতো তো প্রচুর রেভিনিউ জেনারেট করা যেত, কিন্তু ঝুলছিল। সেরকমই নর্থ ইস্টকে গভর্নমেন্ট, আপনারা বুঝতে পারছেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমি কার কথা বলছি, তারাও চেয়েছিলেন যে অশান্তি লেগে থাক, কারণ অশান্তি তো গোড়ায়, হঠাৎ করে তো গভর্নমেন্ট এলো আর অশান্তি লেগে গেল তা তো না, অশান্তি তো গোড়াতে। সমস্যা হচ্ছে মনিপুর হাইকোর্টের সাতাশ মার্চ দু হাজার তেইশে আসা একটা অর্ডার, যেখানে মেথেই সম্প্রদায়, মেজরিটি সম্প্রদায় যেটা মনিপুরের ল্যান্ড এরিয়াতে থাকে, তাদেরকে একটা রাইট দেওয়া হলো। রাইট হচ্ছে তোমরাও এসটি ক্যাটাগরির অন্তর্ভুক্ত হলে। এবার তো নাগা কুকি চাপে, আমরা মাইনরিটি, আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে, কেন তাদেরকে আমরা এসটিতে মেনে নেব? আমাদের তো মানে রুলসই আছে না যে যারা সমতলে থাকে তারা পাহাড়ি এরিয়ার জায়গা কিনতে পারবে না, কিন্তু আমরা চাইলে কিনতে পারবো। সেটা অ্যানাদার থিং যে কোনটা ভালো কোনটা খারাপ কেন সেটা আমি জানি না। অনেক গভর্নমেন্ট বলে যে যারা মাইনরিটিস তাদেরকে প্রোটেক্ট করার জন্য এই সমস্ত স্পেশাল রাইট দেওয়া হয়ে থাকে। যেমন জম্মু কাশ্মীরের লোক নাকি ভারতের যে কোনো জায়গায় জায়গা কিনতে পারবে, কিন্তু আমরা ভারতীয়রা জম্মু কাশ্মীরের জায়গা কিনতে পারবো না, এটা আগে ছিল। তো এটা কেন থাকবে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি ফ্যাক্ট আপনাদেরকে বলছি। যেখানে এসটি ক্যাটাগরিতে আসার জন্য নাগা কুকিদের চরম রাগ এবং মেথেইদেরকে কিছুতেই আনা যাবে না, এই একটা অশান্তি, যেখানে আমরা দুই পক্ষকে চরমভাবে মারদাঙ্গা করতে দেখেছি। কিন্তু এখানে হিন্দু মুসলিম না, এখানে হয়েছে একটা সম্প্রদায় নাগা কুকি খ্রিস্টান ধর্ম ফলো করে আর মেথেই হচ্ছেন হিন্দু ধর্ম ফলো করে। আচ্ছা, এবার চলে আসি পলিটিক্সে। পলিটিক্সে গভর্নমেন্টরা চান যে সমস্ত অশান্তি লেগে থাক না, মেজরিটি মাইনরিটি, এই ধর্ম ওই ধর্ম, আমাদের ভোট পলিটিক্সে সুবিধা হবে। কিন্তু এই প্রথমবার আমি দেখলাম যে বিজেপি গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট নিজে রুল করছে, সেই গভর্নমেন্টই আবার President Rule জারি করলো। তার মানে কি, মানে কি ব্যাপার? ব্যাপার এটাই যে না কুকি, না নাগা, না মেথেই, না মুসলিম সম্প্রদায় কেউই আর বিজেপি গভর্নমেন্টকে সাপোর্ট করছে না। সেই দিনই বোঝা গেছিল যখন দু হাজার চব্বিশের আঠেরো নভেম্বর হাই লেভেল বৈঠক করেছিলেন amit shah, এবং amit shah চব্বিশ ঘন্টায় দু দুবার বৈঠক করেছিলেন মনিপুরকে নিয়ে। আর আমাদের দেশ এমন একটা দেশ, এমন একটা বিচিত্র দেশ, যেখানে ইলেকশন হতেই থাকে, আসল সমস্যাগুলো চোখে ধরাই পড়ে না। ইলেকশন চলছিল, তারপরে এবার দেখেছি যে অ্যাকশন নেওয়া, কারণ অ্যাকশন নেওয়ার কথা আগেই ইলেকশনের জন্য পিছিয়ে ছিল। কেন? কারণ হচ্ছে বিজেপির দিক থেকে যিনি সিএম রয়েছেন, যার নাম হচ্ছে এম বীরেন সিং, আমি একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলছি, সবই বুঝে যাবেন, যিনি মেথেই সম্প্রদায় থেকে আসেন, যিনি মেথেই সম্প্রদায় থেকে আসেন এবং যাকে বিজেপি সাপোর্ট করছে, সেই বিজেপি যেটা মনিপুরে অলরেডি থার্টি সেভেনটা সিট নিয়ে এমএলএ রয়েছে, কিন্তু সেই বিজেপির দু হাজার চব্বিশের লোকসভায় একটাও সিট নেই। তাহলে সাপোর্ট কোথায় ভাই? না নাগা সাপোর্ট করছে, না কুকি সাপোর্ট করছে। আমি তো এটাও শুনেছিলাম যে কুকি নাগাদের অনেক আঞ্চলিক দল হয়ে থাকে, সেটা এনপিপি, এনপিএফ এরকম টাইপের বিভিন্ন ভাগ হয়ে থাকে, তারাও কিন্তু বিজেপিকে সাপোর্ট করতো, তারাও সাপোর্ট তুলে নিয়েছে। এবার বিজেপি পড়ে গেছে একা। বিজেপির মনিপুরে যিনি যুব সভাপতি তিনিই বলছেন যে এম বীরেন সিংকে আমার চাই না, আপনাকে এনেছি, আপনাকে সাপোর্ট করছি মনিপুরকে ঠান্ডা করার জন্য। তো এই সিএম কে আমাদের মাথায় কেন গোঁজা হলো? যখন সিং রিজাইন দিয়ে দেন এবং বিজেপির দিক থেকে বলা হয় যে ভাই তুমি আগে রিজাইন দাও, কারণ তুমি থাকলে সমস্যা বেশি বাড়ছে, তুমি কিছু কন্ট্রোল করতে পারছো না, তিন বছর টাইম দিলাম। যখনই মনিপুরে কোনো ঘটনা ঘটছে সবাই আঙুল তুলছে বিজেপি কেন ঠান্ডা করছে না, তো তোমার থেকে লাভ নেই, তুমি আগে রিজাইন দাও। রিজাইন দেওয়ার পর সঙ্গে সঙ্গে সম্বিত পাত্রকে পাঠানো হলো মনিপুরে। তিনি গেলেন তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জেড প্লাস সিকিউরিটি নিয়ে, কারণ ভয় তো এদিকে মেথেইও রেগে, এদিকে কুকিও রেগে, এদিকে নাগাও রেগে। জেড প্লাস সিকিউরিটি নিয়ে গেলেন এবং চেষ্টা করলেন যে ভাই কুকি সম্প্রদায় থেকে কেউ চলে আসো, সিএম নাগা থেকে কেউ চলে আসো, অ্যাটলিস্ট একটা ফেস তো চাই, কেউ তো মানে সাপোর্ট করে দিক। এমন একটা সিএম কে সম্বিত পাত্রা খুঁজতে গেলেন যাকে মেথেইও সাপোর্ট করে, কুকিও সাপোর্ট করে, নাগাও সাপোর্ট করে, কিন্তু এমন কাউকে পাওয়া গেল না যাকে সবাই সাপোর্ট করে। তখন বিজেপি বললেন যে ভাই এবার ভোট পলিটিক্স বাদ দিই, এমনিতেও নাম খারাপ এমনিতেও নাম খারাপ, President Rule জারি করি, অ্যাটলিস্ট তাকে ঠান্ডা করি, থামাই, তারপর যা হচ্ছে দেখা যাচ্ছে। এবং তারপরে রেজাল্ট আমরা দেখতে পেলাম যে মনিপুরে President Rule জারি করা হলো এবং বিজেপি গভর্নমেন্টের টাইমে বিজেপি নিজের সিএম কে সরিয়ে President Rule জারি করলেন। চার দিন অলরেডি হয়ে গেল, তার মধ্যে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি যে মনিপুর স্থিতিশীল। তার মানে এখান থেকে আপনারা এই কনক্লুশনে পৌঁছে যান, স্বাধীনতার পঁচাত্তর বছর পর পর্যন্ত সেভাবে মনিপুরকে কোনো গভর্নমেন্ট দেখেনি। এতগুলো গভর্নমেন্ট মোটামুটি টাইম পাস করেছে, খুব একটা কেউ কনসার্ন ছিল না। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে তোষণের রাজনীতি, কারণ কুকি নাগার ভোট এতদিন পর্যন্ত কংগ্রেস পেয়ে গেছিল, এখানে কেমনটা মাইনরিটি মাইনরিটি তোষণের একটা গন্ধ আসছে না, চাইনি ঠান্ডা করতে, কুকি নাগার তো আমার সাপোর্টে, এখনো আমার সাপোর্টেই আছে। তো এইটাই হচ্ছে মেন প্রবলেম, যে প্রবলেমের জন্য মনিপুরের সিভিলিয়ানরা ভুগছেন, সমস্যা মিটছে না। আমি যেটা বাংলার কথা বললাম, বাংলাতেও আমার এখানেই প্রবলেম যে আপনি সরকার চালাচ্ছেন mamata banerjee, তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্ট হতেই পারে, কারণ এটা ডেমোক্রেসি, টিএমসি কে সাপোর্ট করেছে লোক, কিন্তু এটার জন্য তো না না যে আবদুল্লাহর জন্য রুল একরকম, অমিতাভের জন্য রুল আরেক রকম, এটা তো হতে পারে না। হেলমেট পরা যদি অমিতাভের জন্য লিগ্যাল মানে আপনারা বলে থাকেন যে লিগাল ভাবে ব্রিচ করা যাবে না, হেলমেট পরতেই হবে, তাহলে সেটা আব্দুল্লাহর জন্য হতে হবে। সাব্বির আলীকে অ্যারেস্ট করবেন না, সামন্ত রায়কে অ্যারেস্ট করবেন, এটা তো হতে পারে না। হতে পারে ততক্ষণ যতক্ষণ আপনি মনে করবেন আমি সরকারে আছি চালিয়ে যাই, তারপর যা হবে দেখা যাবে। তো অবস্থা মনিপুরের মতো হবে, আপনি আগুন লাগিয়ে যাবেন, অন্য গভর্নমেন্ট এসে আগুন থামাবে না কি করবে সেটা তার ব্যাপার, ভুক্তভোগী হবে সাধারণ লোক। এর থেকে এই কনক্লুশনেও যায় যে তোষণ ভালো, ওভার তোষণ ভালো না। এর থেকে এই কনক্লুশনেও যায় যে সরকারের ভোট পলিটিক্সে তোষণের রাজনীতি ভুলে একটু মানুষের কথা ভাবা উচিত, কারণ পলিটিক্স মানেই তো মানুষের সেবা। তো সেদিকেও কনসার্ন হওয়া উচিত, যেটা শেষ পর্যন্ত ফাইনালি বিজেপি বুঝলো যে এবার একটু মনিপুরের লোকের জন্য কিছু করা যাক। দেখা যাক মনিপুরের শেষ পর্যন্ত ভালো হয় কিনা, নাগা কুকি মেথেই এদের ঝামেলা মেটাতে পারে কিনা। কিন্তু আপাততর জন্য সব থেকে বড় আপডেট এটাই যে ধীরে ধীরে আমাদের দেশের আর্মি পুরোটা কন্ট্রোলে নিয়েছে এবং অবস্থা এখন স্থিতিশীল। যাই হোক, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।